আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা সবাই জানি যে সব দেশের টাকার মান ভিন্ন ভিন্ন আর হ্যাঁ, সবসময় টাকা রেট পরিবর্তন হয়, মানে কোনো কোনো সময় টাকা রেট অনেকটা বেড়ে যায়, আবার কোনো কোনো সময় টাকা রেট অনেকটা কমে যায়। বন্ধুরা, আজকে জানিয়ে নেবো এক নজরে পৃথিবীর বিভিন্ন দেশের টাকা রেট কত। বন্ধুরা, আজকে আমেরিকা এক ইউএস ডলারের মূল্য রয়েছে একশো উনিশ টাকা পঞ্চান্ন পয়সা। তারপর হচ্ছে কানাডা, কানাডা এক ডলারের মূল্য আটাশি টাকা ছেচল্লিশ পয়সা। এরপর আছে ইউরোপে, ইউরোপে এক ইউরোর মূল্য রয়েছে আজকে একশো তেত্রিশ টাকা আটান্ন পয়সা। তারপর আছে ব্রিটিশ, ব্রিটিশ এক পাউন্ডের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা একশো সাতান্ন টাকা সাতাত্তর পয়সা। এরপর আছে নিউজিল্যান্ড, নিউজিল্যান্ডে এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন চুয়াত্তর টাকা উনিশ পয়সা। তারপর আছে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য রয়েছে একাশি টাকা সাত পয়সা। এরপর আছে দুবাই, দুবাই এক দিরহামের মূল্য রয়েছে আজকে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা। তারপর আছে বাহরাইন, আজারবাইজান। বন্ধুরা, আজকে আজারবাইজানে এক মানাতের মূল্য সত্তর টাকা একত্রিশ পয়সা। এরপর আছে বাহরাইন, বাহরাইন এক দিনারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে তিনশো সতেরো টাকা তিরানব্বই পয়সা। এরপর আছে ব্রুনেই, ব্রুনেই এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন একানব্বই টাকা পঁচাত্তর পয়সা। তারপরে রয়েছে বন্ধুরা সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডে এক ফ্রেঞ্চের মূল্য রয়েছে আজকে একশো চল্লিশ টাকা একাত্তর পয়সা। এরপর আছে চায়না। বন্ধুরা, চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় ষোলো টাকা পঁচাত্তর পয়সা। এরপর আছে বন্ধুরা ওমান। বন্ধুরা, আজকে ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে তিনশো দশ টাকা বাহান্ন পয়সা। এরপর আছে বন্ধুরা কুয়েত, কুয়েতে এক দিনারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় তিনশো একানব্বই টাকা তেইশ পয়সা। এরপর আছে বন্ধুরা কাতার, কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বত্রিশ টাকা চুরাশি পয়সা। এরপর আছে সৌদি আরব, সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় একত্রিশ টাকা আটাশি পয়সা। এরপর রয়েছে বন্ধুরা হংকং, হংকংয়ে এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে পনেরো টাকা তেত্রিশ পয়সা। এরপর আছে বন্ধুরা জর্ডান, জর্ডানে এক দিনারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় একশো আটষট্টি টাকা উনষাট পয়সা। এরপর আছে বন্ধুরা ইন্ডিয়া, ইন্ডিয়া এক রুপির মূল্য রয়েছে আজকে এক টাকা তেতাল্লিশ পয়সা। তারপর আছে বন্ধুরা জাপান, জাপানে এক এনের মূল্য রয়েছে আজকে বিরাশি পয়সা। তারপর আছে মালয়েশিয়া। বন্ধুরা, মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে আজকে সাতাশ টাকা চৌত্রিশ পয়সা। তো এরপর আছে মালদ্বীপ, মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে আজকে সাত টাকা সাতাত্তর পয়সা। এরপর আছে বন্ধুরা রোমানিয়া, রোমানিয়া এক লিওয়ের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় ছাব্বিশ টাকা সাতাশি পয়সা। তারপর আছে বন্ধুরা পোল্যান্ড, পোল্যান্ডে এক জোটের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। এরপরে রয়েছে বন্ধুরা সিঙ্গাপুর, সিঙ্গাপুর এক ডলারের মূল্য আজকে একানব্বই টাকা চুরাশি পয়সা। তারপর রয়েছে বন্ধুরা থাইল্যান্ড, থাইল্যান্ডে এক বাতের মূল্য আজকে তিন টাকা বান্ন পয়সা। এরপর আছে সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকা এক রান্টের মূল্য রয়েছে ছয় টাকা তিয়াত্তর পয়সা। বন্ধুরা, এই ছিল আজকের দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার সম্পর্কে সর্বশেষ আপডেট।